কোথাও অগ্নিকাণ্ডের খবর পেলে কিংবা অসহায় কারো কান্নার আওয়াজ শুনতে পেলে তাদের পেরেশানি আর ছুটাছুটি বেড়ে যায়। কখনো ন্যায্য মূল্যে সবজির দোকান চালু করা, আবার কখনো বৃক্ষরোপণের মতো সামাজিক কর্মসূচিতে ব্যস্ত তারা। কখনো শিক্ষা সামগ্রী নিয়ে ছুটে যান প্রান্তিক জনগোষ্ঠীর সন্তানদের কাছে, আবার কখনো হুইল চেয়ার নিয়ে ছুটে চলেন স্থির জীবনে গতি সঞ্চারের জন্য। তারা কারা? উত্তরে বলবো নানা নেতিবাচক কর্মকাণ্ডের শিরোনামতে অভ্যস্ত প্রিয় জনপদ বাঁশখালীর সন্তানেরা। মানুষ মানুষের জন্য এই মন্ত্রে উজ্জীবিত হয়ে সৃষ্টি সেবার মাধ্যমে স্রষ্টার সন্তুষ্টি অর্জনকেই নিজেদের লক্ষ্য ও উদ্দেশ্য মেনে তাদের কর্মযজ্ঞ চলে সারা বছর।
সকল সদস্য ভাইয়েরা আছেন, সবাই এক একজন মানে স্বেচ্ছাসেবক হিসেবে আমরা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছি।
এই শীতবস্ত্র বিতরণ পিছনে যাদের অবদান অতুলনীয়, তিনি আমাদের এই অত্র সংগঠনের প্রধান উপদেষ্টা মাওলানা সলিমুল্লাহ মক্কি সাহেব,
বয়সে বেশিরভাগ তরুণ। তাদের এই কাজে আর্থিক উৎস নিজেদের দেয়া চাঁদা আর রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী ও বিশিষ্ট আলেমেদ্দিনগণ। দু হাজার বাইশ সালের তেরোই জুন মানবতার কল্যাণে আমরা নামে শুরু হয় এই মহান যাত্রা। সাম্প্রতিক সময়ে সরলে এক পিতৃহীন পাঁচ সন্তান ও তাদের মায়ের জন্য ঘর নির্মাণ ও পুকুরিয়ায় ঋণগ্রস্ত এক আলেমেদ্দিন, যিনি পাওনাদারের তাগাদা লজ্জায় প্রায় ঘর ছাড়া হতে বসেছিল, সেই পরিবার যেন আবারও কর্মক্ষম হতে পারে তার জন্য ব্যবস্থা করল সেলাই মেশিনের। আর্তের তরে তাদের এমন কাজ আমাদের স্বপ্ন দেখায় এমন এক মানবিক সমাজে, যে সমাজে একের প্রয়োজনে অপরের পাশে দাঁড়ানোটা দান নয়, করুণা নয়, স্রষ্টা কর্তৃক অর্পিত দায়িত্ব জ্ঞান করা হয়। মানবতার কল্যাণে আমরা হয়ে উঠুক প্রিয় জনপদের বিশ্বস্ত মানবতার প্রতিষ্ঠান। মানবতার পতাকা উড়ুক সবখানে, সব প্রাণে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হুম আর বাড়ি জি।
আঙ্কেল, অনর বাড়ি আটা না? আন্ড ন?
জি।
ইয়ান ছয় নম্বর ওয়ার্ড এবং কি ফারা হয়?
ইয়ান হইলে ফুকুরিয়া ছ নম্বর ওয়ার্ড, খন্দকার পাড়া।
খন্দকার পাড়া।
জি।
এই যে ইয়ারে মৌলানা আবুল কাশেম যিনি আছে, এই আবুল কাশেম ও না?
হুম হুম জি, ও আবুল কাশেম।
যে ওর পরিবার সম্বন্ধে এবং ওর অবস্থান সম্বন্ধে আর এক করে হইবার না, ও কিভাবে জীবন নান ও ফার ঘরের?
ও পরিবার সব মানে খুব কষ্ট আছে, কিন্তু ও তো ছেলেও নাই, বোন মাইয়ে ফুয়া সেরগো মাইয়ে ফুয়ার বাইর তো, কিন্তু কিন্তু বেশি কষ্ট কষ্ট জীবন জায়গা মানে যে ঘর কারণ আছে খুব বেশি কষ্টের মাঝে বেশি ফুড়া আছিল ঘর কারণ মাঝে।
জি।
তা আল্লাহ দিলে ওনারা সহযোগিতাই দেশ বাহির সহযোগিতাই ওনার বেশি হালাপ পাই বেশি আরা খুশি হইয়া ওনারা সহযোগিতায় আরা রাস্তা গড়িতে পারি, মানে কি দেশবাসী গড়িতে তো ওরে।
যিনি আমাদেরকে মানবতার জীবনযাপন করা কিছু মানুষের চিত্র আমাদের সামনে বারবার তুলে ধরেন, আমাদের রিপোর্টার কাইসার হামিদ ভাই। গত কিছুদিন আগেও আমাদের এই সমস্ত কাজ নিয়ে আমাদের রিপোর্টার কাইসার হামিদ ভাই একটা ভিডিও তুলে ধরেছেন। সাথে সাথে আমাদের মানবতার কল্যাণে আমরা সংগঠন সহ বিভিন্ন সংগঠনের মাধ্যমে তার ঘরটা পরিপূর্ণ নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ।
রহমতুল্লাহ। আসলে আমার অবস্থা খুব খারাপ আছে, দূর অবস্থা আছে। আমি দ্রুত আইয়ের পৌঁছুম আমাদের মনে করি যাক, কায়সার হামিদ ভাই, আল্লাহ তাআলা আরো সাহায্য করুক। তাই তের কথাই মানুষ বেশি সাহায্য করছি, ইন দেখি আতুন বেশি আরাম লাগে, বেশি আরাম লাগে, বেশি খুশি লাগে। তারা শুকরিয়া আদায় করি আল্লাহ, তার হন বাসা নেই।
একটা পরিবার কখনো এভাবে জীবনযাপন করার উপযোগী বাসস্থান নাই ওদের, এবং চলার মতো, এমনকি ওদের যাতায়াতের রাস্তাটুকুও নাই। মানবতাবাদী বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন লোকজন আলহামদুলিল্লাহ যেভাবে সাড়া দিচ্ছেন ওদেরকে, এটা দেখে আমি আসলে অনেকটাই শুকর আদায় করতেছি এবং অনেকটাই আনন্দিত। এভাবে যদি আমরা একে অপরের জন্য, মানুষ মানুষের জন্য এই জিনিসটা যদি আমরা আসলে মাথায় রেখে প্রত্যেকে যদি নিজ নিজ স্থান থেকে আসলে আগিয়ে আসি আরেকজনের জন্য, আশা করি ইনশাআল্লাহ মানুষ কষ্টের মধ্যে আসলে থাকবে না।
আমার রিপোর্টার কায়সার হামিদ ফেসবুক পেজের মাধ্যমে আমি মাঝে মধ্যে কিছু মানবিক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। একটি অসহায় মানবেতর জীবনযাপন করছে ওরকম কিছু এতিম অসহায় অনাথ শিশুসহ তাদের মাদের নিয়ে একটা ভিডিও করেছিলাম। তাদের ঘরের অবস্থা যে নাজুক তার তুলে ধরেছিলাম। একজন ইমাম সাহেব, একজন একজন আলেমের মানবেতর জীবনযাপন কাহিনী এবং তার পরিবার যে যে কষ্ট করে জীবনযাপন করছে, একটি জিরা জীর্ণ ঘর। আলহামদুলিল্লাহ, প্রথম যেটা ভিডিও করেছিলাম সেটা সহ আজ অবধি এই ভিডিওতেও বাঁশখালী উপজেলার একটি মানবিক মানবিক সংগঠন মানবতার কল্যাণে আমরা, তারা সেখানেও সহযোগিতা করেছে, আজকে এখানেও সহযোগিতা করেছে। আমি অত্যন্ত খুশি হচ্ছি, মন থেকে তাদেরকে ধন্যবাদ এবং স্যালুট জানাচ্ছি।